আসুন কবিগণ, আমরা ফুল ফল লতাপাতা নিয়ে কবিতা লিখি। আসুন কুয়াশার ঘনত্ব নিয়ে কথা বলি। জীবনবাবু সুইসাইড করেছিলেন নাকি চোখে কম দেখতেন বলে পিষে দিয়ে গেছে ট্রাম, তা নিয়েও আলোচনা হতে পারে। কিন্তু রাস্তাঘাটে আতঙ্কের কথা মুখেও আনবেন না। যেভাবে পুড়ছে রেল, বাস, কারখানা, পুরুক। যেভাবে পুড়ছে মানুষের শরীর ও স্বপ্ন, পুরুক। আমরা তো কবি, আমাদের আঙুল সচল থাক কিবোর্ডে আর রমণীর নিতম্বে থাক চোখ, সাহিত্য পাতার ছবি থাক ওয়ালে। এপার ওপার সেপারের কবিগণের সাথে আবার আড্ডা হবে আগুন নিভে গেলেই। তখন না হয় চিপা চাপায় বসে ক্যাফেইন আর নিকোটিনে নিবিষ্ট হতে হতে বারে বসে দু চার পেক পেটে দিয়ে লারে লাপ্পা গলায় কি করেছিলেন অমুক সংকটে, সে বিষয়ে কিছু কথা বলবেন চাপা স্বরে। কবিগণ, আসুন আমরা তেল চিটচিটে কথা বলি, তেলে ভাজা পদকের বিষোদ্গার করি, খিস্তি করি। আসুন অনুবাদ করি ইমরুল কায়েসের কবিতা, জালালউদ্দিন রুমির, গালিবের, খৈয়ামের কবিতা। আসুন জয়নুলের কথা বলি, ভিঞ্চির কথা বলি, ভ্যানগগের কথা বলি, এস এম সুলতানের শাড়ি আর চুলের কথা বলি। পাঞ্জাবিতে লাল সবুজের কম্বিনেশনটা কেমন হয়েছিল ষোলো, একুশ বা ছাব্বিশের অনুষ্ঠানে, সে নিয়ে কথা বলি। কথা বলি আবৃত্তি কেমন হয়েছিল দেশের কবিতায়, কেমন গেয়েছিলেন অমুক তমুক শিল্পীগণ বটমূলের বর্ষবরণ অনুষ্ঠানে, বক্তৃতায় কেমন ফাটিয়ে দিয়েছিলেন কোন অধ্যাপক। স্বৈরাচার পতন পরবর্তীতে সেসব বিষয়ে আলোচনা করা যেতেই পারে। ইউনূস নিয়ে আলোচনা করা যেতে পারে, অমর্ত্য সেন নিয়ে আলোচনা করা যেতে পারে, রবীন্দ্রনাথের নোবেল চুরি নিয়ে আলোচনা করা যেতে পারে, ধর্ম ও অধর্ম নিয়ে আলোচনা করা যেতে পারে, মানবতা নিয়ে আলোচনা করা যেতে পারে, মসজিদ, গির্জা, প্যাগোডা নিয়ে আলোচনা করা যেতে পারে, সন্তানকে বিদেশে পড়ানোর বিষয়ে, বিদেশে চিকিৎসার খরচার সুবিধার বিষয়েও আলোচনা করা যেতে পারে অবসর মুহূর্তে। কিন্তু ভুলে যাবেন না, আপনারা কবি, কবিতায় প্রকৃতি থাকা ভালো, ফুল ফল লতা পাতা থাকা ভালো। কাচের চুড়ি, বেলোয়ারি, টাসেল, বাজুবন্ধ, চিবুক, ললাট, ওষ্ঠাধর, চুম্বন, এসব শব্দাবলীর প্রতি অবহেলা করে কবিতা হয়?
রাস্তাঘাটের কথা ভুলে যান, ট্রেনে দগ্ধ মানুষের হাড় পাঁজরের দিকে তাকাবেন না। কালো পোশাক, গ্রেনেড হামলা, সিরিজ বোমা, এনকাউন্টার, ডামি, ডিজিটাল আইন, এসব তো আর কবিতার শব্দাবলী নয়। তাই কবিগণ, আসুন আমরা আরেকটু নিচন স্বরে কথা বলি। কবিদের উচ্চস্বর মানায় না। কবিদের দেশ ও রমণী প্রেমিক হতে হয়, প্রকৃতি প্রেমিক হতে হয়। তাই দিবস নির্ভর লাল সবুজের প্রতি যত্নবান হই। আসুন আমরা মানুষের আর্তনাদের দিকে না তাকিয়ে মাধবীলতা ও নীল অপরাজিতা নিয়ে কবিতা লেখি। মনে রাখবেন, কবিদের কোনো শত্রু পয়দা করতে নেই। কবিদের কোনো শত্রু পয়দা করতে নেই।